দুইটা অন্যায় করলে শাস্তি হবে মরার আগে কয়টা অন্যায় বলেন করলে দুনিয়াতে শাস্তি হবে এক অন্যায়ের নাম জুলুম আর একটা অন্যায়ের নাম মা বাবার সাথে বেয়াদি এই দুই অন্যায় করলে শাস্তি হবে মরার পরে না আগে জুলুম আবার তিন প্রকার। আল্লাহর সাথে জুলুম নিজের সাথে জুলুম। অন্যান্য মাহলুগতের সাথে জুলুম। আল্লাহর সাথে যত জুলুম আছে। এর মধ্যে বড় জুলুমের নাম শিরখ। বড় জুলুমের নাম কি। ইননা শিরিকালা জুল মুন আজি। লোকমানে হাকিম তার সন্তানকে বলেন ইয়া বুুনাইয়া লাতু শিরিক বিল্লাহ। আমি ওসিয়ত করে গেলাম শিরিক আল্লাহর মতো আরো আল্লাহ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক আল্লাহর নির্দিষ্ট গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর হুকুমের মতো আর একজনার আদেশ নিষেধকে প্রাধান্য দেওয়ার নাম শিরিক আল্লাহর আদেশ যেরকম আমরা প্রধান্য দেই মা বাবার আদেশকে যদি আল্লাহর হুকুমের মতোই প্রাধান্য দেই শিরিক কথা বুঝেননি যারা শিরিক করে এদের নাম মুশরিক আমি শিরিকের বয়ান করি আর মূর্তি পূজার সামনে যায় বলি রোজার পূজা এক কি হে নেই আবার তাল মিলাই এটা আবার কোন ইসলাম এটা কোন মুসলমানি আবার স্লোগান দেয় ধর্ম যার যার কি বিয়া যার যার বউ সবার এখানে না কেন ওখানে সব হয় এখানে না কেন চাকরি যার যার বেতন সবার আরে মানুষ তুমি কত বড় চালাক তোমার থেকে বড় চালাক নমরুদ ফেরাউন সাদ্দাদ কারুন হামান আবু জাহাল আবু লাহাব আল্লাহ ওদেরকে কেমনে ধ্বংস করেছেন তুমি কে কি জন্য বলছো যে উৎসব সবার ধর্ম জারজার কি স্বার্থও হিন্দু তার ধর্ম পালন করবে ইসলাম গিয়ে আক্রমণ করবে না বাধা দিবে না খ্রিস্টান তার ধর্ম পালন করবে কোনো বাধা দিবে না কেউ যদি মদের বোতল নিয়ে দৌড়ায় কেউ বাধা দিবে না ইসলাম বাধা দিবে না কিন্তু সমর্থনও করবে না সমর্থনও লাকুম দিই নুকুম দিন তোমার ধর্ম তুমি পালন করো আমারটা আমি পালন করি কই আমার ঈদের দিন তো হিন্দু আইসে ঈদ নামাজে দাঁড়ায় নাই দাঁড়াইছে তুমি এত বেলাজা বেহায়া কেন কি স্বার্থ এটা শেয়ারের জন্য ভোটের জন্য আল্লাহ হেদায়াত দান করুন বড় আফসুস এগুলি বলবে কে বলার লোক নাই শোনারও লোক নাই বিরোধিতা করার লোক আছে কারবার বলারও লোক নাই শোনারও মানুষ নাই বিরোধিতা করার মানুষ আছে করেন খুব ভালো লাগে কিন্তু রাজনীতির বয়ান করবেন না কেন বলে আগুন আর পানি যেমন এক না ইসলাম আর রাজনীতি তেমন এক না দিছে ব্রেন আপনার অসুবিধা এবার ভালো করে শুনেন চিনি পানি যেমন একসাথে লাগানো রাজনীতি আর কোরআন ইসলাম একসাথে লাগানো সূর্যের সাথে আলো যেমন লাগানো এটা আলাদা করা যায় না আলাদা করলে আর সূর্য থাকে না ফুলের সাথে ঘেরান যেমন লাগানো ঘেরানটা ফুলে না থাকলে ওই ফুলের কোনো যেমন দাম নেই ইসলামের রাজনীতি রাজনীতির মধ্যে যদি ইসলাম না থাকে মোহাম্মদের আদর্শ না থাকে ওটা রাজনীতি থাকে না দুর্নীতি হয়ে যায় কি হয়ে যায় দুর্নীতি এই দুর্নীতি আমার দ্বারা হইতে পারে কেন চাকুয়া নাই কি নাই আল্লাহর ভয় নাই পিছনের গুণার থেকে বাঁচতে হলে লাগবে আল্লাহর ভয় সামনের গুণা থেকে বাঁচার জন্য লাগবে আল্লাহর ভয় পিছনের যে ভয় এর নাম খসিয়া সামনে যে ভয় করবো এর নাম তাকুয়া এই তাকুয়া অর্জন করার জন্য অন্যের কাছে যেতে হবে বলে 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 যারা আল্লাহরে চিনে যারা আল্লাহকে চিনার নাম নামে আল্লাহকে চিনার নাম নামে এখন কেউ যদি বলে মারেফত বলতে কিছু নাই আমি বলবো হজরতে কোরআন বুঝে নাই এবার দলিল নাও মারেফতের জন্যই আল্লাহ মানুষ বানাইছেন তুমি বলো মারেফত বলতে কিছু নেই আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আল্লাহ মানুষ বানাইছেন মা অর্জন করার জন্যই আর কোন কাম নেই মানুষ দুনিয়াতে আল্লাহ পাঠাবার একটাই কারণ মা রেফাত অর্জন করো মা রেফাত মানে পরিচয় লাভ করা যে পরিচয় লাভ করে সে আরেফ এক বচন বহু বচনে আরেফিন দলিল নাও আল্লাহ বলেন ওয়ামা খাদাফতুল জিন্নাবল ইনসা ইল্লাহ লিয়া আবুদুন ওলামায় ক্যারাম আছেন মোবাইল জাগো আছে বাংলা তাফসিল গুলো ডাউনলোড করো এই আয়াতের ব্যাখ্যায় দেখো অধিকাংশ তাফসিল কারো লিখছেন লিয়া আবুদুনের ব্যাখ্যা হলো লিয়া আ আল্লাহ এবাদাতের জন্য বানাইছেন মূলত আল্লাহর মারেফতের জন্য আমাদের বানাইছেন আল্লাহর পরিচয় নাও আসমানের দিকে তাকাই আল্লাহর পরিচয় নাও জমিনের দিকে তাকাই আল্লাহর পরিচয় লাভ করো কেন যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে এত বয়ানের পরেও কেন আপনার দাড়ির জন্য বয়ান দিতে হয় এত বয়ানের পরেও কেন টুপি দেন না অথচ এখানে সবাই মুসলমান আমিও মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক আপনার নবী আমার নবী এক না আলাদা আপনার ধর্ম আমার ধর্ম এক আপনার কালেমা আমার কালেমা স্বীকার করেন সাফাবাজি করেন না দিন থেকে বলেন আমার কালেমা আপনার কালিমা আপনার ধর্ম আমার ধর্ম আপনার কাবা, আমার কাবা। আপনি আমি দুনিয়াতে আসছি সিস্টেমও আপনারা লঙ্গি পরে আছেন বিদায় কাঁপনের সংখ্যাও হবে আমারও তিন কাফন আপনাকেও তিন কাফন আমার সম্মানে একটা কাফন কেউ বাড়ায় দিবে রিক্সাওয়ালা গরিব হওয়ার কারণে একটা কাফন কমানো হবে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে পেইর কে ডাক্তার কে রুগী কে ইমাম কে মুক্তাদি সবার বেলায় তিন কাফন মহিলাদের পাঁচ কাফন কালার হবে আলাদা আমি হুজুরদের কাফনের কালার একরকম যারা হুজুরদের দুশ্মন তাদের কালার আর রকম না সব এক দেখছেন নি কারবার কবরের সাইজ না একটু আপনাদের এলাকায় বড় কবরের আকার পরে মাটি দিয়ে সবাই যখন যাবে প্রশ্ন হবে কয়টা আমাদের প্রশ্ন এক রকম আপনাদেরটা আর এক রকম এক আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আশা এক কবর প্রশ্ন এক কাফন কালার এক তাহলে আপনাকে বয়ান করব কেন আপনি তো আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন বুঝেন হাদিস বুঝেন কেয়ামত বুঝেন বয়ান তো তাদেরকে করব যারা আখেরাত বুঝে না আল্লাহ চিনে না নবী চিনে না হিন্দুদের করব বৌদ্ধদের বয়ান করব ইহুদি খ্রিস্টানকে করব অথচ হালাত এত দুর্বল আপনার পেছনে বয়ান করবো না করতে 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 আলেমের ঘরের খবর খবর নাই নাই সন্তানের পরিবারের খবর নাই খবর খবর নাই নাই খানার সেই ঢাকার থেকে টানতে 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 আসছি গতকালও তো প্রোগ্রাম এখানে আবার আসছি এখান থেকে আবার যাব সেই চুয়াডাঙ্গা আবার ঢাকা আবার প্রোগ্রাম ঘরে ঘুমানোর টাইমও পাওয়া যায় না তাবলিগলারা আপনাদের পিছনে মেহনত করে পীর সাহেবরা করে বক্তারা করে জুমার খতিব ইমামরা করে চব্বিশটা ঘন্টা বিনিময়ে শুধু গালি দিচ্ছেন আর ফেসবুকে বিরোধিতা করতেছেন আপনাদের আবেগের কারণে আমার দেশের ওলামায় কেরাম এক হতে পারে না এই আপনারা দায়ী আলেম আমার এক হবে আপনি এসে আমারে আসমানি উঠান আর কালেমরে রে জমিনের নিচে নিয়ে যান ফেসবুক পাইছেন তো বাবায় কিনা দিছে ওখানে আকাম কইরা জাহান নামে যেতেই হবে এটা মান্ন করে ফলাইছেন এই জন্য সারা রাত মোবাইল হাতে নিয়ে ঘরে ঘরে রুমে রুমে জেনা চলে হাতের জেনা চোখের জেনা জবানের জেনা অন্তরের জেনা সারা রাত বাবা মোবাইল চালায় মা মোবাইল চালায় বোনেও চালায় ভাই চালায় মনে হয় পুরা বাড়িটার মধ্যে জেনা চলে সারা রাত কখন দুইটা বাজলো তিনটে বাজলো খবর নাই ফজরের আগে আগে মোবাইলটা গেছে ঘুমে চা পারছে ঘুমায় গেছে নামাজ নাই এত অন্যায় ঘরে ঘরে চলে মনে হয় আল্লাহর আজাব রাতে আসা দরকার ছিল মুহাম্মাদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো হেফাজত রাখছে

আপনার বয়ানের প্রয়োজন হলে মিডিয়া থেকে কালকে সকালে আপনি নিয়ে যান ডাউনলোড করে কপাল কপাল যায় হয়। যদি পুরিয়া আমি কেন হাফিজুর রহমান কেন বাইতুল মোকার কেন মাকুদ্দিনের ইমাম কেন স্বয়ং রসুল যদি বয়ান করে কপাল খুলে না যেই রসুলকে একবার দেখলে জাহান নামের আগুন হারাম সেই রসুলকে তেরো বছর দেখলো কপাল ভুলে নাই কালেমা পরে কি এর নাম নাম তেরো বছর দেখলো বয়ান শুনলো কালেমা কপালে আসলো না আর অন্যদিকে সাতাইশ বছরের যুব তরবারি নিয়ে তোড়ায় নবীকে জবাই করবে কয় বছরের যুবক তরবারি নিয়ে গিয়া রসুলের চেহারাটা দেখা তরবারি ফালায় কয় রহমতের নবী আমার দয়া করে আমাকে কালে মার রশি গলায় পড়ায় নাম নাম নি এর নাম কফাল। তেরো বছর বয়ান শুনছে কালেমা পরে না আর রসুলকে জবাই করতে সে কালেমাওয়ালা হয়ে গেল এর নাম কপাল ওরে যারা অজে আসতে পারে নাই ওরা একা এক কপাল ভরা আর এক অজের নাম দিয়ে আইসাও ঢুকতে পারে নাই মার্কেটে ঘুরে কবিরা গুনা করে ওরা আর এক কপাল ভরা আর দল প্যান্ডেল আসিয়া ও কলবের দরজা বন্ধ রাখছে সামনে মোবাইল খোলা বয়ান সব মোবাইলে ঢুকে কলবের ভিতরে কোনো বয়ান ঢুকে না ও বুঝেও না এমন কপাল খারাপ যে বুঝেও না কলব কি জিনিস বোঝারও মেধা নাই চিন্তা করে কি কয় কলব কি আবার কলব কি আ।